কোনো ধরনের তরকারি ছাড়াও যেন দুই তিন প্লেট ভাত রুচি সহকারে মজা করে খাওয়া যায়, এরকম একটা জিনিস বানাচ্ছি। রমজান মাসে আসলে সেহরি টাইমে আমি আর আমার হাজব্যান্ড দুজনের একজনও খেতে পারি না, মুখে একদম রুচি থাকে না। খিচুড়ি বা ভাতের সাথে অন্য কোনো তরকারির সাথে ডালের সাথে খেতেও মজা লাগে, আবার এটা কোনো তরকারি ছাড়াও সাদা ভাত দিয়ে খেতে ভীষণ মজা। একবার ভাত নিয়ে বসলে ভাত খাওয়া থামাতে ইচ্ছে হয় না, এটা এত ভালো লাগে। আমার হাজব্যান্ডের এটা খুবই পছন্দ, তার জন্যই বিশেষ করে বানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দেন আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। তো এখানে আমার একটু মশলা নিয়ে নিয়েছি, প্রথম যা যা লাগছে। প্রথমেই আমি তিন চারটা শুকনা মরিচ টেলে নিলাম, কোনো তেল ছাড়া এমনিতে একটু টেলে নিয়েছি। টালা হয়ে গেলে শুকনা মরিচটা হালকা একটু ক্র্যাশ করে নেব আমি ব্লেন্ডারে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে পাঁচ ফোড়ন আর সরিষা। চিটচিট করে যখন শব্দ এসে এগুলো ফুটতে শুরু করেছে তখন এগুলো দ্রুত নামিয়ে নিচ্ছি, এগুলো বেশি ভাজলে কিন্তু আবার তিতা লাগবে। এখানে আমি আধা চা চামচের মতো কালো সরিষা আর এক চা চামচের মতো সাদা সরিষা নিয়েছি আর পাঁচ ফোড়ন নিয়েছি দেড় চা চামচের মতো। ওইগুলো ভাজা হয়ে গেল, হালকা একটু ক্র্যাশ করে নিয়েছি। আর এদিকে আমি বিশটার মতো বোম্বাই মরিচ ধুয়ে পানি ঝরিয়ে তারপর কেটে নিচ্ছি। আস্ত মরিচের আচারও দেয়া যায়, তবে আস্ত একটা মরিচ দেখা যায় একবারে খাওয়া যায় না, অপচয় হয়। এই জন্য যতটুকু লাগবে ততটুকুই যেন নিয়ে খেতে পারে, এই জন্য কেটে কেটে দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম, একটুখানি চিনি দিচ্ছি। যারা মিষ্টি মিষ্টি আচার খেতে পছন্দ করেন তারা চিনিটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন। আমার হাজবেন্ড তো চিনি একদমই খেতে চায় না, আমি একদম সামান্য দিয়েছি। আর যে পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছিলাম ওইখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আমি আচারটা একদম ডুবো তেলে বানাবো, সেজন্য এর মধ্যে আমার আর সিরকা না দিলেও হবে। কেউ যদি সংরক্ষণ করে খেতে চান আর অল্প তেলে করতে চান তাহলে সাথে এক টেবিল চামচ ভিনেগার দিতে হবে। এখানে মরিচের মধ্যে মেখে রেখে দিলে আচারটা আর কখনোই নষ্ট হবে না। বোম্বাই মরিচগুলো আমি মশলার সাথে মেখে কিছু সময় রেখে দিয়েছি। আর এইদিকে আমি হাফ কাপের মতো তেঁতুল একটু পানি দিয়ে গুলে নিয়েছি, নরম করে একদম থকথকে করে গুলে নিয়েছি, খুব বেশি পাতলা করি নাই। আর এদিকে আমি রসুন কিন্তু নিয়েছি বেশ অনেকটা, এক কাপের মতো রসুন নিয়েছি। একটু রসুন আমি ছেঁচে নিলাম, এখানে একটার মতো রসুন হবে, একটু ছেঁচে নিয়েছি আর বাকিগুলো আস্তই রেখেছি। এখন আমি চুলায় তিনশো এমএল এর মতো তেল গরম করে নিয়েছি, খাঁটি সরিষার তেল। তার মধ্যে যে রসুনটা ছেঁচে রেখেছিলাম ওই রসুনটা প্রথমে দিয়ে একটু ভেজে নিয়েছি। এই ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজেছি। তারপরে আস্ত রসুনগুলো সব দিয়ে দিয়েছি। আমি যেই পাত্রটার মধ্যে নিয়েছিলাম সরিষার তেলেতে অনেক ফেনা হয়ে যায়, তো ওটার মধ্যে মনে হচ্ছে না জায়গা হবে, তাই একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম। আস্ত রসুনগুলো দুই মিনিটের মতো একটু কম আঁচে তেলের মধ্যে নেড়ে নিয়েছি। তারপরে আমি গোলানো তেঁতুলটা দিয়ে দিলাম। আমি তেঁতুলের বীজ সহই দিয়ে দিয়েছি, আমার যেহেতু প্রবলেম নাই। যারা একদম স্মুথ খেতে পছন্দ করেন বীজগুলো ফেলে দিয়ে শুধু তেঁতুলের কাতটা নিতে হবে। এই তেঁতুলের মধ্যে যতটুকু বাড়তি পানি ছিল নেড়ে চেড়ে ওই পানিটা যখন টেনে গেছে তখনই কিন্তু আবারও ফেনা ক্রিয়েট হওয়া শুরু করেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আমার সেই মাখানো বোম্বাই মরিচগুলো। যে শুকনা মরিচগুলো প্রথমে টেলে রেখেছিলাম, এটা মূলত চিলি ফ্লেক্স তৈরি করেছি। চিলি ফ্লেক্স এখানে হবে এক চা চামচের মতো চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। আর আধা ভাঙা পাঁচফোড়ন যে রেখে দিয়েছিলাম ওইটাকেও এখন দিয়ে দিলাম। এগুলোকে আমার খুব বেশি সময় আমি রাখবো না চুলাতে, মরিচ সেদ্ধ করার কিছু নাই। এটাকে আর মিনিট দুয়েকের মতো একটু জাল করে তারপর চুলার আঁচটা বন্ধ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হওয়ার পরে এগুলোকে একটা বয়ামে ভরে রাখবো। আচার সবসময় কাচের বয়ামে সংরক্ষণ করলে সবচেয়ে বেশি ভালো থাকে। বোম্বাই মরিচের মতো একইভাবে কাঁচামরিচ দিয়েও কিন্তু এই আচারটা দেওয়া যাবে, তাহলে ঝালটা একটু কম হবে। আমার হাজব্যান্ডের তো বোম্বাই মরিচের ফ্লেভার খুবই পছন্দ, এজন্য আমি বাড়তি কোনো মশলা এর মধ্যে দেই নাই, কোনো ধরনের গরম মশলা অ্যাড করি নাই। এটা এমনিতেই অনেক মজা লাগবে আর অনেক দিন ধরে খেতে পারবে। কাচের বয়ামে রেখে বয়ামটা মাঝে মাঝে একটু রোদে দিব, আবারও নিয়ে আসবো। এভাবে করেই সংরক্ষণ করা যাবে দিনের পর দিন। সাদা ভাতের সাথে একটুখানি নিয়ে নিলাম, কারণ এটা বানানোর পর দেখতে যে এত সুন্দর হয়েছে, ভাত না খেয়ে আর থাকতে পারলাম না, খেয়ে নিচ্ছি। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।